আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, উনি যখন কবরবাসীর সাথে উনি কথা বলার ক্ষমতা আল্লাহ তাআলা উনাকে দিয়েছেন, মৃত মানুষকে উনি জীবিত করার ক্ষমতা আল্লাহ তাআলা উনাকে দিয়েছেন। উনি যখন ওই কবরবাসীর কবরের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, এ আল্লাহর বান্দা, এই মুহূর্তে আমি তোমার পাশে দিয়ে যাওয়ার সময় দেখলাম তোমার কবরে অনেক আযাব হচ্ছে, কঠিন তোর কঠিন আযাব হচ্ছে, তুমি চিৎকার করতেছ, পৃথিবীর কোনো মানুষ শুনে নাই, কোনো মানুষ দেখার ক্ষমতা বুঝার নাই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, এ বা আল্লাহর বান্দা, এই কবরের মধ্যে তুমি কিভাবে তুমি এই শাস্তির থেকে পরিত্রাণ পাইলে? এভাবে যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, মুসা পয়গম্বর, এই কবরের মধ্যে আল্লাহ তাআলা আমার এমন একটা শান্তির ব্যবস্থা করে দিয়েছেন। এই শান্তির ব্যবস্থাটা কোথায় থেকে হলো সেটা আমি দুনিয়ার মধ্যে আমি যখন মারা যাই, আমার একটা সন্তানকে আমার পরিবার আমার বিবির পেটের মধ্যে আমি রেখে ওই সন্তানের মুখ দেখার মতো ক্ষমতা আমার হয় নাই, হায়াত আমি পাই নাই। ওই সন্তানটা আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছি, এ মুসা, আমার ওই সন্তানটা আমি মৃত্যুবরণ করার পরে ভূমিষ্ঠ হয়েছে। যখন আস্তে আস্তে আমার সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে বড় হয়ে গেল, এ আল্লাহর নবী মুসা, ওই সন্তানটা যখন বড় হয়, আমার পরিবার যখন মক্তবে নিয়ে আমার বাচ্চাকে যখন সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম যখন এই শব্দ দ্বারা যখন রব্বি জিদনি ইলমা বলে, যখন উস্তাদ আমার বাচ্চারে এই আয়াতের শিক্ষা দিয়েছেন, বিসমিল্লাহ শিক্ষা দিয়েছেন, আমার বাচ্চা যখন আলিফ বলে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এ মালিক ফেরেশতা, তোমারে তো আমি জাহান্নামের দারোয়ান বানাইছি, কই আসো? আমার কোরআনের শপথ, আমার কোরআনের শপথ, আমি কোরআন, আমি আল্লাহ, আমি যখনই বলে দিয়েছে, আমার বান্দার আওলাদ যখন বলছে বিসমিল্লাহ বলে, যখন আমার বান্দার আওলাদ শিশু বাচ্চা যখনই বলে দিয়েছে, আলিফ যখন বলে দিয়েছে, আমাকে রাহিম বলে স্বীকৃতি দিয়েছে, মহান বলে স্বীকৃতি দিয়েছে, দয়াময় বলে স্বীকৃতি দিয়েছে, আমার দয়া দ্বারা এই মুহূর্তে।
আমি আল্লাহর সত্তার কসম করে বলি, যাও আমার ওই কোরআনের মহব্বতে ভালোবাসায় ওই সন্তানের বাবার কবরের মধ্যে আযাব হচ্ছে, ওই মুহূর্তে তোমরা সঙ্গে সঙ্গে ওই কবরের আযাবগুলা বন্ধ করে দাও। কোন সুবহানাল্লাহ। কিসের কারণে? বিসমিল্লাহর সবক আর আলিফ আর বার সবক দেওয়ার কারণে। এটা হইল তাফসিরে কাবীরের মধ্যে এসেছে। এখন আসেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির সাথে আরো কথোপকথন করলেন, অনেক কথা রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ তাআলা তোমাকে এত এহসান করেছেন। বলে আল্লাহ এহসান করবেন না কেন? আল্লাহ তো প্রত্যেকটা বান্দার প্রতি এহসান করেন। আল্লাহ তো গফুরুর রহিম, রাউফুর রহিম, আল্লাহ তো সাত্তার কঠিন, আল্লাহ তো কাহার কঠিন। আল্লাহ আবার প্রত্যেকটা বান্দার জন্য রাউফুর রহিম, গফুরুর রহিম। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার প্রতি কখনো কঠিন হন, আবার কখনো আল্লাহ তাআলা একেবারে দয়ার মায়ার নজরে রহমতের কুলে উঠাইয়া আল্লাহ বান্দা বান্দিকে যে কোনো উসিলায় মাধ্যমে আল্লাহ মাফ করে দেন। কোন সুবহানাল্লাহ। তো এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তালাশ করে পাইলেন যে ওই বাচ্চাটাকে ধর্মের শিক্ষা, কোরআনের শিক্ষা দেওয়ার কারণে কবরের আযাব থেকে তার বাবা কবরে পরিত্রাণ পাইছে। আর আমরা এখন কিতা শিক্ষা দেই যে এবিসিডি, এটা হইলো আমাদের জন্য এখন ফরজ হয়ে গেছে। আমরা মক্তবের শিক্ষা আগেকার, এখানে আমার ডাইনে বামে আমার বাবার বয়সে আমার মুরব্বী বাবার আব্বাজিরা আছেন। ছোটবেলায় আমরা দাদারা দাদিরা মারা দৌড়াইয়া ঘুমতন উঠে ফজরের নামাজ সরে আগে বাচ্চারা উঠাইতো, উঠাইয়া কইতো দুইরা মক্তবে যাও, আর মক্তবে গিয়া তাড়াতাড়ি কোরআন শিখো, কলমা কালাম শিখো, এটা হইলো আমার আগে, আর বাকি দুনিয়া হইলো পরে। আর এখন কয় কলমা কালাম দরকার নাই, তাড়াতাড়ি এবিসিডি শিখো, অঙ্ক গণিতের সূত্র শিখো, কত পার্সেন্ট কত টাকা লাগাইলে কত পার্সেন্ট আইব, ওই ব্যবসায় কত টাকা শতকরা সুদ আইব, ঘুষ আইব, এগুলা আগে শিক্ষা দাও। তো সম্মানিত হাজিরিন, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখবো, বলেন তো আপনার বাচ্চাকে কেজি স্কুল কিন্ডারগার্টেন থেকে শুরু করে আপনি মাস্টার্স ডিগ্রি পর্যন্ত একবারে আপনি তাকে বাংলাদেশের যত পড়া, পৃথিবীর যত পড়া, আপনি সব ভার্সিটিগুলার মধ্যে আপনার যত পড়া আছে, বিষয় আছে, গ্রুপ আছে, সবগুলা শেষ করলেন। মরার সময় বইলা যেন যে আব্বারে তোরে আমার জাগা বেচা মেডিকেলে পড়াইয়া ডাক্তার বানাইছি, ম্যাজিস্ট্রেট বানাইছি, আর্মি বানাইছি, অফিসার বানাইছি, মন্ত্রী বানাইছি, মিনিস্টার বানাইছি, চেয়ারম্যান, মেম্বার, মাতব্বর, কত কিছু বানাইছি। পুত্রে মরলে পরে তোর কিন্ডার গার্ডেন থেকে শুরু করে একবারে মাস্টার ডিগ্রি পর্যন্ত যত বই আছে, ইংরেজি, বাংলা, আরবি, পদার্থ বিজ্ঞান সব আন্যা আমার সামনে পড়িস। আর এ যদি আপনার আওলাদ মরবার সময় সাকারাতের বিছানার সময় ছটফট যখন আপনি করবেন, ওই সময় পরে সব একটা হইব না গুণ হইব? আপনারা বলেন, মনে হয় ডরাইতেছুন। আজরাইলে এখন অত তাড়াতাড়ি নিত না, একটু আপ না ডরাইয়া আপনারা বলেন জবানটা দিয়া সবাই আমরা মুসলমান, যে আপনার বাচ্চাকে যদি আপনি বলে যান বাংলা ইংরেজি, আপনার মৃত্যু সাকারাতের বিছানায় যখন ছটফট করবেন, শ্বাস সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না, ওই মুহূর্তে যদি আপনি বলেন সব কিছু পৃথিবীর যত কলেজ, ভার্সিটি, কিন্ডারগার্টেন, যত হাই স্কুল, প্রাইমারি স্কুল, যত বই পড়াইছি সব অন্য আমার সামনে বইয়া পড়ো, এই পড়ার কি কোনো দাম আছে? দাম আছে? এই পড়ার দাম নাই, তাহলে দাম হইব কোনটা? যে আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীম যখন আপনার বাচ্চা, আপনি যখন সাকারাতের বিছানায় পৃথিবীর সমস্ত সাগরের পানি যদি আপনার মুখে দেওয়া হয়, তারপরও আপনার সেই সাকারাতের বিছানার জটপট যন্ত্রণা, তৃষ্ণা আপনার একটুকু মিটবে না। কিন্তু আমার আল্লাহ তাআলার নাজিলকৃত কোরআন, ইসলাম এমন একটা বিধান, ইসলাম এত সুন্দর একটা ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। আমার আল্লাহ কোরআনুল কারীম আমার আল্লাহর বন্ধুর উপর, নবীর উপর নাজিল করে জানায় দিয়েছেন যে আমি এই কোরআনটা হুদাল্লিন নাস, সমস্ত সমগ্র জাতির জন্য, পৃথিবীর সমস্ত মাখলুকের জন্য আমি আল্লাহ সেটা হেদায়েত স্বরূপ, শান্তি স্বরূপ আমি সেটা আমার বন্ধুর উপর নাজিল করেছি, প্রেরণ করেছি। এই কোরআন এমন কোরআন, যেই কোরআন, আরে বাবা, আপনি যখন আপনার বাচ্চা সাকারাতের বিছানার সময় আপনি চটপট করবেন, আপনি যখন আপনার বাচ্চা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, যখন আপনার বাচ্চা সূরাত আপনার সূরার রহমান তেলাওয়াত করবে, সূরা ফাতিহা তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের উসিলায়, আল্লাহ তাআলা এই কোরআনের দয়ায় আল্লাহ আপনার সাকারাতের ছটফট যন্ত্রণা আল্লাহ লাঘব করে দিবেন। কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা এখন মায়ে দূরে বাপও দূরে, কিন্ডারগার্টেনের ব্যাগ মায় সকালে শ্বশুর শাশুড়িরে স্বামীরে নাস্তা দেওয়ার টাইম থাকে না, কিন্ডারগার্টেনে ব্যাগ নিয়ে কেজি স্কুল, প্রাইমারি স্কুল বলেন সকাল আটটায় বাংলাদেশ ডিজিটাল হচ্ছে, আগে স্কুল, আগে মানুষ মক্তব পড়াইতো, তারপরে মানুষ স্কুলে দিত, মাদ্রাসায় দিত। এখন কয় আগে তাড়াতাড়ি যা, এটা পড়লে পড়বো না, এটা হলো আপনার অপশনাল। বাবারে সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে দুই একটি হাদিস শোনাইব। আল্লাহ আল্লাহর নবী আমাদেরকে কি বলেছেন যে আপনার বাচ্চাকে আপনি ধর্ম শিক্ষা না দিলে আপনার কি তৈব। এর আগে শোনাইলে আরেকটা হাদিস, আল্লাহর নবী বলেন, যার কোরআনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, এ পৃথিবীর মধ্যে সবচাইতে বড় অন্ধ আর ফুঙ্গু হইয়া আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাইবেন। কন নাউজুবিল্লাহ। আমরা এমন আছি না জীবনে কোরআনও পড়ি না, আলহামদুলিল্লাহ চিনি না, বিসমিল্লাহ চিনি না, কলমাও চিনি না, কিন্তু আওয়াজ দেই বড় বড়, আছে না? আওয়াজ দেইনি। আওয়াজের সাথে আপনার ধর্মের ধর্মীয় মূল্যবোধ আপনার সেটা ঠিক রাখতে হবে। বাবারে, আপনি আমি সবাই মুসলমান, আপনি আমি মারা যাব। একটু আগে আপনারা সাক্ষী দিচ্ছেন সবাই মরবেন, মরবেন নি? মরবেন। তার যারা দাঁড়িয়ে আছে রাস্তায় এরা মনে মরতো না, এরা কোনো ডর ভয় নাই মরণের। এ আমার আব্বা জিরা, যুবক ভাইয়েরা শুনেন, আল্লাহ তাআলা আমাদের জন্য মরণটা নির্ধারণ করে রেখেছেন, মরব তো মরবই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন যে আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা কোরআন শরীফের আয়াত, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, বান্দা, হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমাদেরকে আমি জানাইয়া দিলাম, ওয়াজ করলাম, শুনো। আল্লাহ কি শুনবো? আল্লাহ বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরার আওলাদ, তোমরার সম্পদ আমি আল্লাহর জিকিরে রাখো, যদি ফিরাইয়া রাখো, জিকিরে না রাখো, গাফেল হয়ে যাও, তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে দুঃসংবাদ লইয়া যাও। আল্লাহ কি দুঃসংবাদ? আল্লাহ বলেন, ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা ক্ষতিগ্রস্ত হইবে মাল দ্বারা, সন্তান দ্বারা। এখন সন্তান দ্বারা যারা ক্ষতিগ্রস্ততে আছি তারার জন্য এই ওয়াজ, মাল দ্বারা যারা ক্ষতিগ্রস্ত আছি তাদের জন্য এই ওয়াজ। শুনেন আরেকটা হাদিস, আল্লাহর নবী বলেন, মানুষ যখন মারা যায়, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমারুল্লাহ সালাসা, প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করার পর সব নেক আমলের দরজা বন্ধ হয়ে যায় না তাকে, তবে তিনটা আমল জারি থাকবো। তিনটা আমল। নাম্বার ওয়ান, সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, মানুষের কল্যাণে ফুল রাস্তা নির্মাণ করে আপনি যদি মরতে পারেন, এই মসজিদে একটা ইট আপনার টাকা দিয়ে লাগানো হয়েছে, এক টাকা দান করছেন, মানুষের কিয়ামতের আগ পর্যন্ত যত নামাজ পড়ব, যত জিকির করব, যত তসবিহ করব, আপনার আমল নামায় দুনিয়ার থেকে আপনি নাই, কবরে ঘুমাই আছেন, ওই কবরের মধ্যে আল্লাহ তাআলা ওই বান্দা, যেই বান্দা নমাজ পড়া, তসবিহ পড়া, জিকির পড়া, তসবিহ পড়া সওয়াব অর্জন করব, সমপরিমাণ সওয়াব আপনার কবরে আল্লাহ পৌঁছাইয়া দিবেন। কোন সুবহানাল্লাহ। নাম্বার দুই, আও ইয়াল আও ইলমু ইয়ান্তাফাউ বিহিন নাস, উপকারী এলিম, যেই এলিম অর্জন করলে মানুষে দিনের পথে ডাকা যায়, খারাপ পথ থেকে ফিরাইয়া আনা যায়। যেই ইলম মানুষের উপকার হয়, দিনের উপকার হয়, ইসলামের উপকার হয়, এই রকম ইলম যেমন আপনি বিসমিল্লাহ শিখছেন, আরেকজনরে বিসমিল্লাহ শিখাইলেন, আলিফ শিখছেন, বাবারে এই আলিফ বানান করতে আমজা লাম ফা তিনটা হরফ লাগে, অক্ষর লাগে আলিফ বানান করতে। এই তিনটা হরফ উচ্চারণ করার কারণে আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় তিরিশটা নেকি লিখে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আলিফ বা মুখে যায় না। সোনা বন্ধুর গান সারাদিন শয়তানে চাবিদা রাখছে, জবান দিয়া যত আকতা কুকতা খারাপ কথা, যত ধরনের আপনার বিশ্রী কথা, এগুলো আমাদের জবান দিয়ে আসে বাবারে। এরপরে আসেন যে হাদিসের শেষ অংশ, আল্লাহর নবী বলেন আও ওয়ালাদিন সালিহা ইয়াদউ লাহু। আল্লাহর নবী বলেন যে যদি এই তিন নম্বরে হলো আও ওয়ালাদিন সালিহা, নেক আওলাদ যদি কেউ রাখা যাইতে পারে, আর এই আওলাদ হাফেজে কোরআন হয়, আলেমে দিন হয়, আর মানুষকে ভালোর দিকে আহ্বান করে, দিনের দিকে আহ্বান করে, ইসলামের দিকে আহ্বান করে, ভালো মন্দ বুঝায়, ওই সমস্ত মানুষ নেক সন্তান যদি নামাজি আল্লাহওয়ালা রাখা যাইতে পারি, ওই সন্তানে যত আমল করব, আপনি আমারে আল্লাহ তাআলা এই আমলের সমপরিমাণ সওয়াব কবরের মধ্যে পৌঁছাইয়া দিবেন। কোন সুবহানাল্লাহ। চার ধরন থেকে, চার অবস্থান থেকে পঞ্চম পন্থা অবলম্বন করো, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাইবা। আল্লাহর নবী বলেন, হ্যাঁ আমার উম্মতরা, তোমরা তো ওই বাবা সফল, ওই মা বাবা সফল, যেই বাবার হাসরের ময়দানে আল্লাহ নূরের মুকুট পরাইয়া দিব, যেই মার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরাইয়া দিব। আল্লাহ তুমি কারে পরাইবাই? কোন বাবা সফল, কোন বাবা কোন মা সফল? আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে ওই বাবা সফল যেই বাবা মরলে পরে তার সন্তান দাঁড়াইয়া বলে আল্লাহ আকবার, আমার বাবার সিনা বরাবর দাঁড়াইয়া আমি জানাজায় দাঁড়াইলাম, আমার বাবা মরলে পরে আজকে আপনি আমি মরলে পরে মসজিদের ইমামকে ডাকি, মুয়াজ্জিনকে ডাকি গোসল দেওয়ার জন্য, ডাকি না? আপনি একজন মুসলমান হিসাবে এতটুকু জ্ঞান দেওয়া আপনার শিখা জানা বোঝা ফরজ ছিল। হুজুর কোন জ্ঞান অর্জন করবো? আরে বাবা, কত টাকা লাগাইলে কত টাকা সুদাইব গুছাইব, এটা তো ভালো করে বুঝি। কোন কাজে সন্তান ব্যয় করলে আপনি আমার দুনিয়া আখেরাতে ফায়দা হবে, আপনি আমি কিভাবে সফল হব? আল্লাহর নবী বলেন, রে আমার উম্মত, তুমি তখনই সফল হয়ে যাবে যখন তোমার একটা সন্তান তুমি মরলে পরে তোমারে গোসল দিতে পারবে, তখনই তুমি সফল। যখন তোমার সন্তানে তোমারে কাফনের কাপড় পরাইয়া দিতে পারবে, যখন তোমার সন্তান নিজে নিজে তোমার বাবার সিনা বরাবর দাঁড়াইয়া, মার সিনা বরাবর দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে যখন জানাজা পড়াইয়া নিজের কাঁধ লইয়া ওই মা এবং বাবার নিজের হাতে কবরস্থ রাইখা ওই কবরের মধ্যে মাটি দিয়া বাঁশের ছাউনি দিয়া হাজার হাজার মণ মাটি বুকে চাপ দিয়া যখন সন্তান কবরের কাছে এসে একটু দূরে এসে বলবে, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে সবাই পড়েন, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী বলেন, যখন একটা সন্তানে তার বাবার জানাজা পড়াইয়া দিব, কবর জিয়ারত করব, হাত উঠাইয়া দোয়া করব, আল্লাহর নবী বলেন ওই সন্তানের মা এবং বাবা যদি বেঈমান হয়ে যায়, যদি বেনামাজি হয়, আল্লাহ রাসূলের অবমাননাকারী হয়ে যায়, যদি দুনিয়াতে সে কোনো নেক আমল তার মাপ পাওয়ার মতো কোনো ওসিলা নাই, আল্লাহর নবী বলেন একটা সন্তানকে হাফেজে কোরআন বানানোর কারণে, আলেমে দিন বানাইবার কারণে আল্লাহ তাআলা ওই সন্তানের মা এবং বাবারে মাফ করে দিয়া ময়দানে মাশরে আল্লাহ তাআলা নূরের মুকুট মাথায় পরাইয়া দিবেন। কোন সুবহানাল্লাহ। বাবারে, আরে ওই বাবা তো ধন্য, যেই বাবা গর্ব করে বলতে পারে যে অমুক ভাই, এই সন্তানটা যে মসজিদে নামাজ পড়ায় এটা আমার ফুলা, আমার ফুলা, আমার পাঁচটা গাড়ি নাই, আমার কোটি টাকার সম্পদ নাই, আমার দিন মজুর মানুষ, রিক্সা বাই টমটম চালাই, মানুষের ঘরে কাজকর্ম করি, কোন সম্পদ আমি জুড়াইতে পারি নাই। আল্লাহর নবী বলেন, ওই মানুষটা যখন গর্ব করে বলে যে আমি কোনো সম্পদ জুড়াইতে পারি না, একটা সম্পদ জুড়াইছি যে আমার সন্তানের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা সেই নূর দান করেছেন, সেই নিয়ামতে ভরপুর করেছেন। আমার সন্তানের মাথার মধ্যে হাদিসের জ্ঞান আছে, আমার সন্তানের আলোচনা হাজার হাজার মানুষে শুনে, আমার সন্তানের পাশনে ইমামতিতে আমার সন্তান বলে আনা ইমামুল লিমান হাদারা, মুসল্লি বলে ইক্তেদাইতু বিহাদাল ইমাম। আমার সন্তানের পাশনে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, হাজার হাজার মানুষ ওয়াজ শুনে, তারাবির নামাজ পড়ে, ওয়াক্তীয় নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে। আমার দুনিয়াতে কোনো সম্পদ নাই, আমার একটা মাত্র সন্তান, আমি তারে এই দিনের জ্ঞান দিয়া, কোরআনের জ্ঞান দিয়া আলেম বানাইছি, হাফেজে কোরআন বানাইছি। আল্লাহ বলেন, বান্দারে তুই আফসোস করিস না, তোরে আমি গরিব বানাইতে পারি, রিস্কাওয়ালা রাখতে পারি, টমটম চালাইতে পারস, মানুষের ঘরে কাজ করতে পারস, কোম্পানিতে কাজ করস, এত কোনো দুঃখ নাই। বান্দা আফসোস করিস না, তোরে আমি আল্লাহ এমন একটা নিয়ামত দিয়েছি যেই কোরআনের একটা অক্ষর এই বার নিচের একটা ফুটার দাম পৃথিবীর সমস্ত মানুষের আমল যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আর কোরআনের বার হরফের এই নক্তার ফুটার যদি এক পাল্লায় তোলা হয়, ওই ফুটার দাম পৃথিবীর সমস্ত আমলের চাইতে দামি হবে। কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।